বাবুরে দর্শক আন্না করে কিতা কইতাম, মেকআপ ভুতুরি পাবনায় গেছে, পাবনাতে দর্শকদেরকে হেতির দর্শকদের কাছে আর প্রশ্ন, যারাই এনে এসে নেগেটিভ কমেন্ট করে যান, মেকআপ ভুতুরির ডাকাত ইয়ে থেকে যখন আইছিল পাবনায় থেকে, একটা মানুষের অঙ্গে অঙ্গে কত মিথ্যা, এই পুরা খানদানের মিথ্যা ছাড়া কিছু নাই। পাবনা থেকে এসে কি কইলো, অসুস্থ হওয়ার পরে ডিসিশন নিছে যে বিয়ে করবে, মানুষ একা থাকতে পারে না, ঠিক আছে নি দর্শক? অসুস্থ হওয়ার পরে এটা ডিসিশন নিছে বিয়ে করবে, এর আগে কোনোদিনও সে চিন্তা করে নাই বিয়ে করবে, এটা ভাবে নাই, ভাবতো হয়তো আরও আস্তে ধীরে ভাবতো। তারপরে মেকআপ ভুতুরি বিয়ে বিয়ে করবে, এরপরে দুই তিন দিন ডুব দিতে হয়, আবার ক্যামেরার সামনে কইলো যে বাবু হাঙ্গুরটার লগে মিম হাঙ্গুটির ফ্রেম হয়েছে, ফ্রেম হয়েছে, এই জন্য বাবু হাঙ্গুরটা প্রস্তাব দিছে, মিম হাঙ্গুটি রাজি হয়েছে, বিয়ে বইব। তখন কি কইলো, পাবনা থেকে ঘুরে এসে কইলো যে মিম হাঙ্গুটি অসুস্থ হয়েছে, এই জন্য তাকে টেক কেয়ার করার কারো প্রয়োজন, সেজন্য সে বিয়ে করার জন্য রাজি হয়েছে। এরপরে কইলো যে আজকে এক দেড় মাস ধরি বাবু হাঙ্গুরটা হিতির প্রেমে হাবুডুবু খাইতে আছে, হিতিও বাবু হাঙ্গুরটার প্রেমে হাবুডুবু খাইতে আছে। এরপরে যাই জুয়েলারির দোকানে যাই, জুয়েলারির এই বেড়ার কাছে যাই, টঙ্গের দোকানে যাই, কি কইলো যে দর্শকদের চাপে পড়ি এটা স্বীকার করতে বাধ্য হয়েছে। এই তিনটা কথারে মিলান, যারা বিচক্ষণ মানুষ আছেন তারা বুঝবেন একই অঙ্গে এদের কত রূপ। প্রথমে অসুস্থতার কারণে বিয়ে করতে রাজি হয়েছে, বাবুর সাথে কোনো আমার এমনি কোনো প্রেমের পাঁচনালি কোনো সম্পর্ক ছিল না, পাঁচনালি। পরে কইল প্রেম হয়েছে, বিয়ে করব কিছুদিন পরে, এখন বিয়ে করবে না। তারপর পরবর্তীতে আবার কি কইল, দর্শকদের চাপে পড়ি বিয়ে করছে, ইয়ে এই কথা ঘোষণা দিচ্ছে, দর্শকদের চাপে পড়ি কথাটা বলতে বাধ্য হয়েছে। একই মহিলা এই একটা সম্পর্ক নিয়ে শুরু করার আগে, যেটা ইউটিউবে তারা সব কিছু দেয়, শুরু করার আগে তিনটা কথা কইল, তিনটা কথা তিনটা কথাই মিথ্যা কথা। আর হেদিকে মাক্ষী আর মিমবতী দুজনে মিলে কইছে বাবু আর মিমের মধ্যে কোনো সম্পর্কই ছিল না, শুধু দর্শকরা এই সম্পর্কটা ইয়ে করে দিছে, অনুরোধ করাতে এই সম্পর্কটা ঠিক হয়েছে। দেখেন দুই বোনে দুই রকম। সাবিনা গতকালকার ভিডিওর মধ্যে বলতেছে, সাবিনা দর্শকরাও বিশ্বাস করে যে মিম আর বাবু ব্যভিচার করতেছে, একই বাসায় থাকি, এইভাবে থাকাটা ঠিক না, বিয়ে দিয়ে দেন।
এইটা সাবিনার দর্শকরা সাবিনারে কমেন্ট করে কইল, তার কমেন্ট সেকশনে দেখেন সাবিনা ভিডিও বানাইছে যে তাদের কথা তারা নিজেরাই বলুক যে তারা বিয়ে করবে বা করছে, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু পরিবার, সংসার, ঘর, ভাইরা মিলে বসবে, তারপর ডিসিশন নিবে, হইলে হবে না হইলে নাই। অথচ মিম হাঙ্গুডি আর বাবু হাঙ্গুডিটা কিন্তু অলরেডি দুইজনে মানে দুইজন দুইজনকে সুখী করতেছে, একই বাসার ভিতরে থাকি, একই বাসার ভিতরে থাকি জেনা কাজে লিপ্ত। সাবিনা ভালো করে জানে মিমবতী যে এটি তার কয়দিনের শখ, আবার এই শখ উড়িয়েও যাইতে পারে। নাইলে সাবিনা এই কথা ইউটিউবে কেন কইব? দর্শক কন্তনারা আজকের ভিডিওতে তানজিলারে নিয়ে কথা কইম। তানজিলা নাকি বেকার স্বামীর কাছে বিয়ে বইয়ে নাই, তাকে মনে হয় মেবি মানে ফেসবুকে মনে হয় হয়তো আমার চোখের নিচে নিচে ভিডিওটা চোখে পড়ছিল সামনে যে তানজিলা কেউ একটু বলছে যে বেকার স্বামী বসে বসে খাওয়াইতেছেন আপনি রুজি করে। তানজিলা বলতেছে থাপড়াইয়া গালের দাঁত ফালাই দিমু আমার স্বামীকে বেকার বলার জন্য, আমার স্বামী পাঁচ টাকা রোজগার করলেও করে। তো দর্শক তানজিলার সবাই নিয়ে সবার দায়িত্ব নিয়ে নাকি লাইফে নাকি পরিশ্রম করতে হয়, সবাই দায়িত্ব নিয়ে নাকি সবাইকে সুখে রাখতে হয়। আরে তানু মণ্ডল, তানজু খালা, কোন মহিলার এমন ঠেকা বসছে যে বেকার বেড়ার কাছে বিয়ে বইয়া তারা রুজি করে খাওয়াইতে? কেমন টাইপের প্রোডাকশন হাউস হইলে, প্রোডাক্ট হইলে যে একটা বেকার বেড়া ধরি তার রুজি করে বাইদ্যানি মিশানিদের মতো ওড়াত করে করে মাথার মধ্যে জোলা মাথায় নিয়ে, কাঁধে জোলা নিয়ে মাথায় করি ওড়াত করি ইয়া কাঁচের জিনিস আর সিঙ্গা, তারপরে ফুসু মুসু চুলের মধ্যে লাগাই রাস্তা রাস্তায় ফ্যাট বাইর করি, বুক বাইর করি, ফিট বাইর করি, আড়ি আড়ি যে সিঙ্গা লাগাবেন, দাঁতের পোকা খুলবেন, কাঁচের জিনিস কিনবেন, আন্ডি আন্ডি রাস্তায় রাস্তা নামলে কিন্তু এটি দেওয়া যায়। তো এই বাইদ্যানি মহিলারা এরকম ঘাটে ঘাটে হাঁড়ি হাঁড়ি চাকরি করে করি তারপরে তাদের এই যে বেকার বাদ্যা বেড়া দুই চারটে বিয়ে করে, তো এই বাদ্যা বেড়া করে বইয়ে বইয়ে খাবায়। তোর অবস্থা হয়ে গেছে এরকম রে তানু মণ্ডল, তোর কথা শুনলে আশ্চর্য লাগে, তুই সোবার দিকে আলাদা ফেলাই দিব। তোর জামাই যদি চাকরি বাকরি করতো, তোর জামাই থাকতো অফিসে কাজকর্মে থাকতো, দেখাইস তো তোর জামাই কি কাজ করে, ওই ব্যবসা প্রতিষ্ঠানটা একটু দেখাইস। আবার ল্যাপটপ নিয়ে বসে থাকলে মানুষ ফ্রিল্যান্সিং এর কাজ করে না, বুঝছস? আর বাপ্পি দেয় ল্যাপটপ খুলি যে ব্যাংকে চাকরি করতো ঘরের মধ্যে। তোরা বাংলাদেশের ভিতরে তোরা খালা বঞ্জিরা সবাই মিলে সব বেকার পুরুষের দায়িত্ব নিছত। আশ্চর্য লাগে, ক্যামেরার সামনে যেগুলো তোরা দেখাস এগুলো নিয়ে দর্শকরা কথা বলতেছে, যেগুলো তোদের লাইফ স্টাইল তোরা শেয়ার করতেছস এগুলো নিয়ে কিন্তু দর্শকরা কথা বলতেছে। তো এই গুট গুটটা জুনা নারকেল তানজু খালারে নিয়ে যে কথা গেম। দর্শক হে দিকে লুলু ম্যাডামের স্বর্ণের দোকান খুলছে, এটা নিয়ে একটু কথা আছে। আর মাক্ষি তো আহারে মাক্ষি আমাদের মানে পিএইচডি করান না, ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেন না, মাক্ষি কিন্তু খেচুড়ি রান্ধি বাপ্পির বাড়ির মধ্যে মেঘ নামাই লইয়াইছে। কি আশ্চর্য, কি আশ্চর্য। বুতুরি অন গেছে দাঁতের ডাক্তারের কাছে।
ঠোঁটের উপরের দিকে ঝুলাইছে নাকের লগে, এবার গেছে দাঁতের টানা দিয়ে সামনের দিকে নামাইব, মারি নাচা করবে। দর্শক ইয়ে করছে, তো চলেন আপনারা সামনের দিকে আগান। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, ভালো আছেন নি? লাইক দিতে ভুলে যায় না, নতুনরা সাবস্ক্রাইব করে দিন, যারা করছেন তাকে ধন্যবাদ। দর্শক লাইক দিন, কিন্তু লাইক দিয়েন, লাইক দিয়েন, তিন চারটা দিয়ে দিবেন। দর্শক এর কথা বলি, ও আমার একটা প্রিয় আপু আমাকে আপুর কথা বলি যে আমার জন্য নাকি কিছু একটা পাঠাইছেন দুই দিন, তা আমি পাই নাই আসলে। আর যেটা ডি দিয়ে যেটা ইন্ডিকেট করছিলেন আর ইউকে যেটা বললেন, এইটা আবার সমস্যা হবে যদি ভুল কোনো কিছু হয় তাহলে একটু সমস্যা হয়ে যেতে পারে। ইউকে যেটা বলছেন আমি এমনি দেখছি, তারপর আবার ডি দিয়ে যেটা বলছেন ওই ইউকের ওষুধ খাওয়ার পরেই কিন্তু ব্যানিশ হয়ে গেছিলো, বুঝছেন? তারপরে আপনি স্পেসিফিক ওইটাই কিন্তু আবার আমার জন্য একটু দিয়েন, তাইলে আমি একটু দেখতে সুবিধা হয়, তারপরে বুঝে শুনে খাবো নি। আর আপু দোয়া রইল আপনার জন্য, অবশ্যই যদি কখনো ইউকে আসার তৌফিক আল্লাহ দেয় দেখা করবো নি আপনার সাথে, বাসায় বেড়াবো নি। মানে এটা আসলে নিজেদের একটু পার্সোনাল কমিউনিকেশন করছি, যেহেতু আপনাদের মতোই একটা বোন আমার। আসলে আমি তো পার্সোনাল কমিউনিকেশন করার জন্য কোনো ওয়ে কাউকে দিই নাই, সেই জন্য একটু ভিডিওর মধ্যে বলতে হয়েছে, তো সরি চাই নিলাম সবার কাছে। চলেন তাইলে আগে মেকআপ বতুরি মিমবতির নিয়ে একটু কথা কই। দর্শক মেকআপ বতুরির মিমবতির যে সাবিনা, তার বোন যে সাবিনাও কিন্তু অলরেডি বুঝে গেছে যে এই মেকআপ বতুরির দুই দিন পর পর একটা শখ জাগে। বাবু হাঙ্গুরটা রয়ন শখ জাগছে, বাবু হাঙ্গুরটার লই কিছুদিন সংসার করব, ঘর সংসার সাজাইবো, রোমান্স রোমান্টিক কইব, লাভিং লাভিং দেয়াইব দর্শকদেরকে। সাবিনা এটা ভালো করে জানে। দর্শক সাবিনা ভালো করে জানে এটা। সাবিনা তার কমেন্ট সেকশনে কমেন্টে বলছে, আর কিছু দর্শকরা মিমবতির কিছু দর্শকরা এদেরকে সাপোর্ট করার পরেও বলতেছে যে আপু মিম আর বাবুকে বিয়ে করাই দেন, এভাবে তারা গুনাহ করছে, এভাবে থাকাটা হারাম, এরকম কইরা কিন্তু বারবার সাবিনাকে কমেন্টে অনেকেই লিখছে। তো দর্শক বাবু হাঙ্গুরটা যে দুই বর্গি, এটা তো আমরা অহরহর কই আইতেছি, এটা বেলে মিমবতী আর বাবু হাঙ্গুরটার দর্শকরা বেলে জানে না বাবু হাঙ্গুরটার যে আরো বিয়ে শাদী হয়েছে। তো দর্শক সাবিনা নিজেই বলতেছে, দেখেন এরা কতটা নিকৃষ্ট আর কতটা নিম্ন রুচির আর কতটা মানে কি বলবো, এরকম ফ্যামিলি আর একটা খুঁজে পাওয়া যাইব কিনা ইউটিউবে আমার মনে হয় না। কারণ সাবিনা নিজে কইতাছে যে তাদের ব্যাপার তারাই বলুক, আর আমার চাচারা ভাইরা মিলে এটা বসবে, যদি মনে হয় তাদের, যদি মনে হয় তাদের হবে তাহলে রাজি হইলে হবে, আর যদি না হয় তাহলে হবে না। অথচ মিম আর বাবু মিলি দুইজনে একজন একজনের সুখী করতেছে, একই জায়গার ভিতরে থাকি, একই ঘরের মধ্যে দুইজনে লাভিং লাভিং উত্তরে উত্তরে পড়তেছে। আর মিমবতী মিম হাঙ্গুটি সান, অথচ বাবুর সাথে সন বাড়িতেই কিন্তু থেকে কিন্তু মিমবতির কিন্তু বাবু দুদিন পর পরে যে বাড়িতে চলে যেত, আপনারা কিন্তু দেখছেন।
তো ওইখান থেকেই কিন্তু মিম হাঙ্গুটির লগে বাবু হাঙ্গুটিটার কিন্তু একটা সংসার সংসার খেলা শুরু হয়ে গেছে সনবাড়ির মধ্যে। এখন মিম হাঙ্গুটি আর বাবু হাঙ্গুটিটা জানে হাঙ্গা করছে না না করছে, হেতিরা তো সোশ্যাল মিডিয়ায় করলে হেতিরা হাঙ্গা করে না। দর্শক, আরেকটা জিনিস আপনারা খেয়াল করছেন নি, নিজের পার্সোনাল কথাবার্তা, নিজের ব্যক্তিগত জীবনযাপন, যেখান থেকে সে একটা ধরেন কাজের বুয়া থেকে শুরু করি এরা দোকানদার, মাছ দোকানদার থেকে শুরু করি এরা ওই যে জুয়েলারি দোকানে গেছে, এই বেড়ার লগে নিজেদের পার্সোনাল কথা যাই হিয়েনে কইতে আছে দাঁড়ায় দাঁড়ায়। মেকআপ ভুতুরি কয় হিতির বেলে হিতি দর্শকদের চাপে পড়ে শেয়ার করছে, আবার দর্শকরা নাকি বাবু আর মিমের মধ্যে প্রেম জাগাইছে, আবার বলতেছে অসুস্থ হওয়ার কারণে অসুস্থ হওয়ার কারণে লাইফে কাউকে চাই তারে টেক কেয়ার করার জন্য, এজন্য বিয়ে করবে লাইফে, এটা সিদ্ধান্ত নিয়েছে। পরে আবার বলে হ্যাঁ আমার আর বাবুর মধ্যে প্রেম হয়েছে। কতটা নির্লজ্জ আর কতটা নিকৃষ্ট এরা। আর সাবিনা কিভাবে বলতে পারে বাবু আর মিম যেখানে একই বাসায় থাকি একজন একজনের সুখ ফিল করাইতেছে, এখানে সাবিনা কইতেছে যে আগে ডিসিশন নিব তারপরে হইলে হইব না হইলে নাই। কি আশ্চর্য ব্যাপার স্যাপার এদের কাহিনী দেখলে। দর্শক, মেকআপ ভুতুরি মিমবরি মিমবতী হঠাৎ করে হিতির কদ্দুর হিতির কাছে কদ্দুর টুকুর করে টিকে হইস হয়ে গেছে, বুঝছেন? বাবুরে কিতে করবো না কিতে করবো, একবার সনবাড়ি বানাইবো, একবার রমজানের লগে সংসার পাইবো, আর একবার কই তোরা হিলবো, মানে হিতির একটা পর একটা শখ যে হিতির দিয়া দেয়। অন আবার হিতির শখ হয়েছে বাবু হাঙ্গুরটার লগে রোমান্টিক করবো, বাবু হাঙ্গুরটাকে বিয়ে করবো। কয়দিন ধরে মানে কয়দিন টিকে এই বাবু হাঙ্গুরটার সাথে কয়দিন এই মেকআপ বোতরের সংসার টিকাই রাখে। দর্শক, এই ইয়ের কথা বলি, মেকআপ বুতুরি বেলে আবার অন দর্শকদের কথা দাঁত ঠিক করব। মা গো মা, ইতি করে কিতা কইতাম, এর মালামত কোনো জায়গার ভিতরে নাই। যতটা না যতটা না ইতিগো যোগ্যতা টেঙা হয়েছে ইউটিউবের দর্শকদের কারণে, কিছু মানে অন্ধ লোকদের কারণে যাদের কোনো বিবেক বুদ্ধি বোধ কোনো কিছু নাই, তাদের কারণেই তাদের কারণে এই মেকআপ বুতুরিরা ইউটিউবে বই এ সমস্ত নোংরামি ছড়াই জেনার মতো কাজ করে ইউটিউব থেকে লাখ লাখ টাকা উপার্জন করে, আবার এরা এদেরকে সাপোর্ট করে। আর আমাদের চ্যানেলগুলোর ভিতরে আইসা জ্ঞানী কথাবার্তা বলে। দর্শক, একজন বেডি আমার কাইলে কমেন্ট সেকশনে হিতি আরে একটা কমেন্ট করছে, হিতি আরে কয় আই নোয়াখালীর ভাষায় কথা কইতাম না। কি আরে নোয়াখালী কি তোর বাপ বাপ দাদার কিনা জায়গা নি না নোয়াখালীর বাসা বেগুন এই যে আনের বাপের কিনা সম্পত্তি কিতা কন? উনিশশো বাউন্ন সালে যে ভাষার জন্য বেগুন যুদ্ধ করে কত শহীদের প্রাণ গেছে শুধু মাতৃভাষার জন্য। তো তুই কি নোয়াখালীর ভাষা বেগুন তোর বাপে কি কিনি লইছে নি যে আয় কইতাম ইতান নোয়াখালীর ভাষা কিল্লা কইতাম রে? নোয়াখালীর ভাষা কি তুই কিনি লইছ নি যে আয় কইতে ইতাম নোয়াখালীর ভাষা? আর বাংলাদেশের স্বাধীন নাগরিক, বাংলাদেশের যে কোনো অঞ্চলের ভাষা আয় কইম।
বেয়াদব বেডি কোথাকার, জিনাকারীরে যে জিনা খোররে সাপোর্ট করি এনে কয়, কয়দিন পরে দেখবি তো এই যে বেডি এনাই কমেন্ট করছে আর মনে হয় ইতিও মনে হয় এরকম পরকিয়া, ইতিরও মনে হয় চরিত্র মনে হয় খারাপ। কয়দিন পরে দেখবেন ইতি মনে হয় বাবু হাঙ্গুরটারে পছন্দ করে, যাই মিমের লগে যাই এরা বাবু হাঙ্গুরটার লগে যাই মনে ইতি পরকিয়া করবো, আর নাইলে যায় এদের যে চরিত্র মিমের লগে যায় সমকামী হবে। কারণ নাইলে দর্শক যেটা কিছু সচেতন দর্শক সাবিনারে কমেন্ট করছে যে বাবু আর মিম যথেষ্ট পাপ করতেছে, এভাবে কেন আপনারা বিয়ে দিয়ে দেন এরকম করে, তারা কিন্তু মিম আর মিমের ভক্তকুল কিন্তু। আরে ভেয়াদ্দ বেড়ি কোথাতে আইছে ইতি আরে কয় আই নোয়াখালীর ভাষা কথা কইতাম না, কি আরে তোর বাপ দাদার কিনে নি নোয়াখালীর ভাষা যে নোয়াখালীর ভাষা কথা কইতাম না। এরম দুই সের গিয়ে আম্মক ব্যাককেল বেড়ি I A পরকীয়ারে সমর্থন করতেছে, এরম দুই চারটে ব্যাককেল বেড়ি আই কি জানি কয়, এটার নাম মেকআপ বুতুরি মিমবতির এই যে ইয়ে করতেছে, জেনা করতেছে, লিভ টুগেদার করতেছে, এটারে সমর্থন করে আয় আরে কয় নোয়াখালীর ভাষায় যেন কথা না কই। তোর বাপ দিন বাপের দিন না বাসা নি না তোর বাপে জন্ম দিছে এই বাসারে যে এলে কইতে না তোর বাপ দাদার সম্পদ, আমি কইতে না কিল্লে রে নোয়াখালীর ভাষা, বেয়াদব কোন ইনকের বেড়ি। কমেন্ট যারা করে তাদের কমেন্টের খুব একটা পাত্তা দি না, যেহেতু তুই ইতি আর মাতৃভাষা লই এনে প্রশ্ন তুলিয়ে লেছ, আমি কথা কইতে না নোয়াখালীর ভাষায়, এলে ইতির একটু শিক্ষা দেওয়া দরকার আছে বুঝছি নি, এলে ইতিরে দুই চারটা কথা শুনে দিলাম। আর একদিন ফাদ্দার এনে কমেন্ট করবি না, তোর যদি মন চায় তুই মিমবতির ভালোবাসস হিতির ঠোঁটেটি ধরি তুই ঝুলি বই থাক, আর নাইলে বাবুর কিছু ধরি ঝুলি থাক, কেউ মানা করতো না ধরে। তুই এনে আরে ভাষা লই কথা কস কিনলে রে বেড়ি বিয়াদ্দব একটা। পরে চলেন আমরা ব্যক্তি হ্যাঁ সামনের দিকে আনেন। তো এই মেকআপ বুতুরি বেলে হিতে দাঁত ঠিক করতে যাইব বলে, ওরে বাবুরে মেকআপ বুতুরির কয়দিন আগে শখ যাইছে যে জিমে যাইব জিমে যাইব, কয়দিন জিমে গেল, বাবুর মাসেল বার করলো, বাবুর শক্তিশালী বানাইলো। মেকআপ বুতুরি নাহলে খুশি হইতে পারতেছে না, দশ বারোটা করে দিনে বাবুরের ডিম খাওয়াইতে আছে। দর্শক তো এই মেকআপ বুতুরি কয়দিন গেল জিমে, ওখানে আবার দাঁত ঠিক করবো, দেখা যাক মেকআপ বুতুরির দাঁতের মধ্যে ব্যাস বসায় কয়দিন ঠিকই দেখতে পারে এই ব্যাস নিয়ে। তারপরে দর্শক আহারে মেকআপ বুতুরিরা আধুনিকতার কিছু দেখলে ইতিরে কিতা করে বাবুরে হিতিরে এগুন করতে হইব, বেগুন হিতিকে এগুন করাই লাগবো, এগুন হিতিরে করতেই হইব। তো মেকআপ বুতুরি আধুনিক চিকিৎসাটা দেখছে যে দাঁতের মধ্যে ব্যাস পড়ায় মানি এটারে ঠিক করবো। বাপুরে এডি আরে মেকআপ বুতুরি তুই অন বুড়ি আর ডি জইয়া জইয়া হয়ে গেছে, তিরিশের উর্ফ হয়ে গেছে তোর বয়স রে মেকআপ বুতুরি, এডি করলে তোর এটা ঠিক হয় কিনা কোনো টেনশন আছে বুঝতি, হইলে হইতে পারে না হইলে হইতে পারে না। আর যে যাদের বয়স একটু সতেরো বছরের ভিতরে, ইতি করে আর কত জ্ঞানী কথা কইতাম আই, যাদের বয়স সতেরো বছরের ভিতরে তারা এই ব্যাস পড়াইলে জিনিসটা ঠিকঠাকভাবে হয়। ছয় মাস হইতে পারে, বছর হইতে পারে। আর তুই যখন বুড়া জইয়া জইয়া আড্ডি হয়ে গেছে, জুনা নারকেলের থেকে বেশি তোর মানে ডেট ওভার হয়ে গেছে অলরেডি, মানে তিরিশ তিরিশ তো পঁয়ত্রিশ পার হয়ে গেছে গে। তো তোর এটা কবে ঠিক হয়? আর তো এই তোর যে এটা শখ হয়েছে হঠাৎ করে দেখা গেছে, এটা তো খুলি থুই দিবি গে, বুঝতি? দুই দিন হরে হরে হিতির একটা শখ জাগে, হিতি এটা করবো। তো দর্শক, এই বাবু হাঙ্গুরটা মিম হাঙ্গুরির জন্য হয়েছে ফার পারফেক্ট একটা ফতি। বেগুন বেকার বেড়াকে হিতিরে দায়িত্ব লইছে খালা বঞ্জিরা বেলে কিনলে। দর্শক, বাবু হাঙ্গুরটা মিমের ব্যাগ ধরি আর হাত দিয়ে ধরে দাঁড়ায় রয়েছে, একদম পারফেক্ট ফতি মিমের। তো একটা ছবি দিয়ে না করে তো এটি দেন না যে ব্যাগ ধরে কোনো ব্যক্তিত্ববান বেড়া যে বোর ব্যাগ লেডিস ব্যাগ লই কেউ হাঁটবো নি। আর একটা জিনিস রান্না করে কই যে এই যে ইয়া পারফেক্ট পতি পাইছে, হাত দিয়ে জুতা পাই দেয় দিব, হাত দিয়ে টেক কেয়ার করাইব, হাগাইব, মুতাইব, হুঁচাইব, ফুলে লইব, এডিয়ে তো হয়েছে বাবু আঙ্গুরটার কাম। দর্শক, আরেকটা জিনিস কই, ইয়ের মানুষে বুঝি যে বাইরের একটা লোক, স্বাস্থ্য ভাই হোক, মামতো ভাই হোক, খালতো ভাই হোক, এই লোকটাকে কি নিজের পার্সোনাল রুমে নিয়ে খাটের উপরে নিয়ে হেলান দিয়ে বসা করাইব? বসাইলে এদের জায়গা থাকবো হয় গেস্ট রুমে আর নাহলে ড্রয়িং রুমে, দুই আপনাদের কোনো বেডরুম থাকলে এটার মধ্যে নিয়ে বইয়া। তো দর্শক, এদের কথা আর কিতা কইতাম যে বাপ্পি যেমনি যায় মাইয়ের মাইয়ের বেডরুমে হুতি যায়, হুয়ে বেডরুমে যায় বইয়া আবার ভিডিও বানাই করে এই নতুন বিবাহিত মাইয়ের বেডরুমে। তো এদের কোনো লজ্জা শরম বলতে না, হিতাহিত জ্ঞান বলতে কোনো কিছু আছে? তো মেকআপ ভুতুরি আহারে একলা বাসার ভিতরে বাবুকে জামাই আদর করে খাবাইতে আছে, তারপরে দিন নিজের বেডরুমে নিয়ে বইয়াইতে আছে। মেকআপ ভুতুরি এমনি নাকি সাঙ্গা করে নাই কইতে আছে। আবার দর্শক, তানজিলার কথা কই, তানজিলা তানজিলা একটা ভিডিও আমার চোখের সামনে পড়ছে, হয় ফেসবুকে নয় ইউটিউবে, যে কোনো জায়গার একটার মধ্যে পড়ছে, যে কোনো একটা জায়গার মধ্যে চোখে পড়ছে। কোন দর্শক তানজিলাকে কমেন্ট করছে যে লাইভের মধ্যে, যে ফেসবুকে মনে হয় লাইভের মধ্যে কমেন্ট করছিল যে বেকার জামাই নিয়ে বসে বসে খাওয়ান, বেকার জামাই বসে বসে খাওয়ান, এই কথা বলে। তো তানজিলা কয় সোবার সোবার দিয়া গালের দাঁত ফালাই দিমু যে আমার জামাই বেকার, আমার জামাই পাঁচ টাকা রুজি করলেও করে, সেটা আমার জন্য অনেক কিছু। তো তোর জন্য যেহেতু অনেক কিছুরে তানজু খালা হ, তোর জামাই রুজি ইয়া তোরে পাঁচ টাকা রুজি করে খাওয়ায়, আর তুই বাইদানি মিশানিদের মতন যাইতে না যাইতে শ্বশুর বাড়ি আর জামাইয়ের বেকার স্বামীর দায়িত্ব নিছ তোরা ব্যক্তি। বাইদানি মিশানি বেডিরা যেরকম ইতি করে বিয়ে করে কিতে বেড়া বেগুন ঘরে বইতায় হয়, মন চাইলে একটু মাছটা শিকার করে, আর কোনো পরিশ্রমের কাজ করে না। তো আর এই ইয়া বাইদানিরা ওরা আর জাফা কান্দে লই জায়গায় জায়গায় গিয়ে অঞ্চল অঞ্চলে ঘুরে সিঙ্গা লাগাইবেন, দাঁতের ফোকা খুলবেন, তারপরে হুসু, এরপরে পেটিকোট ইয়া কাপড়ের নিচে দিয়ে পেটিকোট এক হাত বার করে দিয়ে ফ্যাট বাইর করে দিয়ে আরো কত জায়গা বাইর করে দিয়ে দিয়ে সিঙ্গা লাগাইবেন, দাঁতের ফোকা খুলবেন, করতে করতে আন্ডা চোলা কান্দে লই মাথাতে একটা লই। তো এই বেড়া এগুলো বইয়ে বইয়ে খাওয়ায়। তোরা খালা বঞ্জি ব্যক্তি হয়েছে ব্যক্তি তাইলে বাইদানিদের দ্বারা দর্শকরা যে কয় তোরা বাইদানি পরিবার, এর লেগে বেড়া করে বইয়ে বইয়ে খাবাস। আরে তানজু খালা বেড়ারা যে হয়েছে বিয়ে কিনলে করে একটা মহিলার দায়িত্ব নেয়। এন তোগো বেলা দে সবটি উল্টো, তুই যাই কস মানুষ একটা সময় পরিশ্রম করে, মানুষ একটা সময় কীর্তি পরিশ্রম করবো। তোর অন পেটে পাঁচ মাইয়া মনে বাচ্চা আছে, তুই অন এটা রেস্ট না নিবি রে তানজু খালা, জুনা নারকেল তানজু খালা, তুই বইবি একটা রেস্ট না নিবি। এরপর ফেসবুক ইউটিউবে এত বড় বড় কথা ঝাড়স কিনলে সোবা মারস কিনলে উদাও, তোকে তো ব্যাগটি খোলা কথা, দর্শকরা যেটা দেখে এটা নিয়ে কথা কয়। বলে তোর জামাই বলে কি ব্যবসায়ী না কিতে, একটু দেয়াইতি ব্যবসা প্রতিষ্ঠানটা কিতে কোন জায়গায় বইয়ে। আর এই যে ফ্রিল্যান্সিং কথা কইলি, এটি যে কস, এটি আসলে ইয়ে কর, কি বলে বাপ্পি যেরকম ঘরে বই ব্যাংকের চাকরি করতো, ল্যাপটপ খুলি দর্শকদের দেখাইতো ব্যাংকের চাকরি করি। অন্ত আঞ্জু খালা একদিন ইয়ের মধ্যে এটার নাম কি তা ট্রেনে যাইতে যাইতে ল্যাপটপ খুলি বলতেছে তার জামাই ফ্রিল্যান্সিং কাজ করে। কিসের ফ্রিল্যান্সিং কাজ করে? যারা ফ্রিল্যান্সিং কাজ করে তাদের তো আজাইরা ফাউল ফেসাল ফারার টাইম নেই, তারা চব্বিশ ঘন্টা ল্যাপটপ কম্পিউটারে চোখ দিয়ে বই থাকে, এরম পিছে পিছে বেডির পিছে পিছে ওই ইয়ে পর্যন্ত যায় না, মার্কেট পর্যন্ত যায় না, ফেটেলা বেডি নিয়ে মার্কেটে ঘুরি কাপড় আনি লাইভে দেয় না, বোর কান্দে কাপড় ঠিক করে দিই দেয় না, যে বস ক্যামেরার সামনে বোরে ছাড়ি দিছে, বো লাইভ করবো আর জামাই কাপড়ের মধ্যে কাপড় বাইর করে করে বোর কান্দের উপরে তুলে দিব। এর একজন বেকার বেড়ারে কাজ এটা, একজন বাদ্য বেড়ারে কাজ এটা। কারণ কোনো সুস্থ স্বাভাবিক ব্যক্তিত্ববান পুরুষ কোনোদিনও একজন মহিলার পিছে পিছে এরকম ক্যামেরা নিয়েও ঘুরতো না, রান্নাঘরে যায় মারও ব্যস্ত না, হরিরও ব্যস্ত না, নানি হরিরও ব্যস্ত না, তার আর এদিকে ক্যামেরা লই লই বোর হিসে হিসে ঘুরি ঘুরি ভিডিও করতো না। তার কাজ যেটা সে এটাই করবো। ফ্রিল্যান্সিং কাজ করেন না বেড়ারা এতটা ব্যক্তিত্বহীন না, তাদের যথেষ্ট মেধা আছে। বুঝুত্তিরে তানজু খালা বুড়া বুড়া বইবে কুটকুট করি যে জুনা নারকেলের মতো কথাগুলা কস, এগুলা কি ঠিক নি? আর এই যে তোরা বেগুন তো হইছ বাইদানি, বাইদানিরা বেড়া করে বেকার বেড়া করে বইয়ে বইয়ে খাওয়াইবি, রোজগার করি হাড্ডি মাংস চুনা চুনা করি, আর বেকার বেড়া গুন তোকে মাথার উপরে কান্ডল ভাঙি খাওয়াইব। কইতেছে যে আমি তা চাষি শাশুড়ি শ্বশুর একটা সময় পরিশ্রম করতে হয়, আমি তাদের নিয়ে ভালো থাকতে হয়। তাদের নিয়ে ভালো থাকবি কি আরে? ভালো থাকবি অবশ্যই ভালো থাকবি, ভালো থাকবি কি তাদের সাথে আচার আচরণ চাল চলন সুন্দর বিহেভিয়ার দিয়ে কাজকর্ম দিয়ে, এটা না এটা না হইব। কিন্তু তোরা তুই একজন রুজি করবি পুরা খানদানের ভিতরে, এরপরে বড় কথা কস কিনলে যে এনে যে হোরে রাতে বিশ হাজার টাকা নতুন বোঝাই তুলে দেস ব্যবসা করার জন্য, আর তোর জামাই কত বড় ব্যবসায়ী এটা ভালো করিয়ে জানে, বস্তির বোটকা জাম্বু যে কি করে এটা সবাই ভালো করিয়ে জানে। জাম্বুর কাছে তুই হইলে সোনার ডিম পাড়া হাঁস, তোরা আজীবন বইয়ে বইয়ে জব দিয়ে দিয়ে বাদ্যা স্বামীর মতো বইবে খাইব। বাদ্যা বেড়ারা যান বেডি করে টর্চার করি কাম করায়, রাস্তা রাস্তা ঘুরায়, সাপ খেলা দিয়ে দাঁতের ফোকা খোলা, এরপরে তারা বেডি করে দিয়ে আয়েস করে। তেমনি তোর জামাই হয়েছে বাদ্যা স্বামী, যে তোরে দিয়া সোশ্যাল মিডিয়া টিকটক থেকে শুরু করি, এ কাপড় বেচা থেকে শুরু করি, ব্লগিং, ফেসবুক, ইউটিউব দুই জায়গায় এগুলো করাই করাই বই বই হাতে আয়েস করতেছে বাধ্য স্বামী, বাধ্যানীদের স্বামী। মানে কারণটা হয়ে গেছে এরকম। এনায় বড় বড় কথা কয়, দর্শকরা সোবার দিন বেকার না হলে বোর হিসেবে কাঁধে অন্য ঠিক করে দেওয়ার মতো সময় আছে, বেকার না হইলে বেড়ার পিছে পিছে যে এটি কি জানি কয় কুরিয়ার সার্ভিস করার সময় আছে। যদি বেকার চাকরিজীবী হইতো ফ্রিল্যান্সিং করতো, ফ্রিল্যান্সিং করার লোকদের ব্যক্তিত্ব এত খারাপ হয় না, এত ব্যক্তিত্বহীন হয় না, বুঝছিস নি তানজু খালা? কি জানি কয় বাদ্যা স্বামীর ইনকাম টাকা ইনকাম করিন না বউ, কি মজা যে বাদ্যা স্বামীর ঘরে বইয়ে টাকা ইনকাম করি আমাদের ঝুনা নারকেল তানজু খালা বইয়ে বইয়ে খাওয়াইব। যে বাদ্যা বেড়ারা যেভাবে বাদ্যানিদেরকে ছাড়ি দেয় রাস্তায় যে কাম করার আর বইয়ে বইয়ে খাওয়া, ব্যাপারটা এরকম হয়ে গেছে। বা আমি এখন কাজ করবো একটা সময় এটা এটা তো তখন রেস্টে থাকার কথা, মার বাড়ির যেহেতু সেবা নিতে পারতেছ না বাপ্পির কারণে, দুদিন পর পর বাপ্পির যৌতুক দেন লাগে, দুদিন পর পর যৌতুক দিদি খুশি করা লাগে। তো দর্শক ইয়ের কথা কই, লুলু আপার কথা কই না, আগে লুলু আপার বিখ্যাত সে বাইরবোর কথা কই, বিখ্যাত সেই বাইরবোর তিশা তিশা চাচি মাক্কি চাচি বেলে খিচুড়ি রান্ধি বেলে বৃষ্টি নামাই আনছে, কি আশ্চর্য। ওই এলাকার কিছু মুরব্বী মানুষ এগুলো করতে না দা ডাক দিছে, হয়তো তাদের ভিতরে ইসলামিক কিছু জ্ঞান আছে, যার কারণে তারা বলছে এগুলা বেদাত কুসংস্কার, এগুলো যেন না করে। তো মাক্ষি কইতে আছে যে মাক্ষির কথা কি হইব জানেনই তো, যে ইয়া এটা চলতেছে এটা করতে হইব। আরে জায়গায় জায়গায় বিভিন্ন মুসল্লিরা আলেম ওলামারা বৃষ্টির জন্য নামাজ পড়ছে, জায়গায় জায়গায় আল্লাহর কাছে দোয়া করছে যে সেই দোয়া থেকে আল্লাহ আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে বৃষ্টি দিছে, এতে খিচুড়ি রাঁধছে আর বেলে আল্লাহ বেলে বৃষ্টি দিছে। কতটা নিকৃষ্ট কথাবার্তার, কতটা শিরকি কথাবার্তা দর্শক। এরপরে আবার ইয়া এটার নাম কি জানি কয়, আবার কইতাছে আমি আমি যেরকম অশিক্ষিত, আমি অশিক্ষিতদের সাথে মিশি, তো শিক্ষিত শাশুড়ির কাছে আমি যাই না। হয়তো ওই মহিলা দুইটা বয়ান দিয়ে দিছে যে এগুলা হারাম, আল্লাহ হের কাছে যাইব না, মাক্কি মাক্কির লেভেলের লোকদের সাথে মিশবো। আরে লুলু আফার কথা কি কইতাম, হিতির যে কত গল্প জল্প কত কিছু, পরদিন মনে ভিডিও নাই কি তো দিব, বাবি বাবি আম্মু আম্মু আম্মু। একটা জিনিস আপনারা দেখছেন দর্শক, তানজিলা বাপ্পির মার এক জোড়া হাতে চুড়ি দিছে, নাম দেখাই না, দাদি কি দিল।
এই চুড়ি বাপ্পির মা ভাঙতে গেছিল, বললো যে এটি ভাঙলে কিচ্ছু পাইবেন না, আগের দিনে সনাতনী স্বর্ণ ছিল অনেক আগের, লো কোয়ালিটির, এটি ভাঙলে কোনো কিছু পাইবেন না, বরং সেটি রাইখে এমনি কয়দিন ফরেন ভাঙলে কিচ্ছু পাওয়া যেত না। সেই চুড়ি তানজিলারে কিন্তু আমাদের নাজমা নাজমা খালা দিয়ে দিছে, নাজমা খালা নি তানজিলারে হাতে চুড়ি দিব। অথচ তানজিলারে যেদিন দেখতে এসেছিল ওনারা দেখবেন তালা তালা দোতলা হলা একটা ঝুমকা দর্শকরা পছন্দ করছে, যদি এটা আগের দিনের ডিজাইন। তো তানজিলাদের যে লেভেল, তানজিলাদের ভক্তদের সেই লেভেল। তো আসলে কিছু জিনিস আছে এটি দেখলে আগিলে খ্যাট টাইপের জিনিস অনেকে এটি ফরে না। আর এখন কত সুন্দর সুন্দর মানে দুবাই টার্কি জুয়েলারিগুলো এত সুন্দর সুন্দর গোল্ডের ডিজাইন বেরিয়েছে। তো এই তানজিলা যে দেখতে এসেছিল, তানজিলা যে ঝুমকাটা কানে আসছিল, বিয়ের পরও যখন কিছুদিন পর্যন্ত এই ঝুমকাটা কানে দিছিল, ফাতেহা যখন বাড়িতে গেছে ফাতেহা ওই ঝুমকাটা লই গেছে। গতকালকে ফাতেহার ভিডিওতে দেখছে যে এটা আম্মুর আম্মু আমাকে দিয়ে দিয়েছে, এটা আম্মুর চুড়ি, এটা আম্মু আমাকে দিয়ে দিয়েছে। হ ভালোটি ফাতেহারে বাসি বাসি দিয়ে দিয়েছে। আর তানজিলারে যেটার কোনো ভাঙলে কোনো অস্তিত্ব পাইতো না, এটার আর কিছু নাই, এটাই নাম ফুটা নিলেই দর্শকদের সামনে দিয়ে দিয়েছে, দাদি স্বর্ণের জিনিস দিছে। এটা ভাঙতো নিছিল, তখন জুয়েলারি বেটা কই দিছে এটা ভাঙলে কিচ্ছু টিকতো না। যে ঝুমকা তানজিলার কানা আছিল, তানজিলার অনেক দর্শকরা ফোন করছে যেটা তিশা ঘটা করে দেখাইছে, মনে করছে এই ঝুমকা তানজিলারে দিয়ে দিব, কিন্তু অথচ হে ঝুমকান ফাতেহা ফাতেহা চাচি লই গেছে। দর্শক আরেকটা জিনিস রান্না করে এই ফাতেহা চাচি ইয়ে করছে, তার জুয়েলারি দিতেছে, এক একটা স্মৃতি এক একটা সময় এটার লাগে নাকি জড়িত। এই সনাতনী স্বর্ণ দর্শকরা এই ফাতেহা চাচির কাছে বহুবার দিয়ে লাইছে। শুধু একটা জিনিস লাস্টের দিকে মনে হয় দুই একটা জুয়েলারি দেখাইছে, জুয়েলারিগুলো এগুলো একটু নতুন আধুনিকের মধ্যে আছে, আর সবটি হয়েছে আঠারো ক্যারেটের গোল্ডের স্বর্ণ, এটি বাংলার কোনো কিছু পাইতো নন। ফাতেহা চাচি এখন নতুন করে একটা টেক্সট খাটাইছে, কি তা জানেননি? কারণ বাইয়া বাইয়া আম্মু আম্মু বাবি বাবি তারা যাইব, যাইলে ফাতেহা চাচির প্রচুর খরচ হইব, অনেক খরচ হইব। তো অনেক খরচের কারণে এখন ফাতেহা চাচি মনে করছে গোল্ডের একটা জুয়েলারি দিয়ে দিই, অন্তত তারা আইলে তাকে খরচটা বহন করতে পারবে, তারপরে খাওয়া দাওয়াতে অনেক খরচ যাইব। তো এই হয়েছে কাহিনী। ফাতেহা চাচির অন মানে গল্পের জাফি দুদিন পর পর খুলি দেয়, এক একটা স্বর্ণ এক একটা জিনিসের সাথে জড়িত। এটি অনেক আগে মানুষে দিয়ে এলেছে, অনেকবার এটি অলরেডি দেয়ানো হয়ে গেছে। তো দর্শক আজকের ভিডিও থেকে বিদায় নিলাম, ব্যক্তি ভালো থাকেন, আল্লাহ হাফেজ।